যেমন এইদিকে দেখো, বাজার তোমাদেরকে যে বলেছিলাম মূলা বিক্রি করে ক টাকা হচ্ছে তোমাদেরকে দেখাবো, তো দেখাচ্ছি। এই যে দেখো, হ্যাঁ, গন্ধে ভরা গ্রামের গল্পের সেরা। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। তো আমি এখন মূলো উপড়াতে যাচ্ছি, আর আমাদের যে আশ্রমটা রয়েছে আশ্রমের পেছনেই সেই মূলো বাড়িটা। তো আশ্রমের এই রাস্তাটাতে দেখো কত ফুল ফুটেছে। এই ফুল গাছগুলোর নাম হচ্ছে চিনি গেঁদা। তো চলো আমি জলদি যাই, আমি মাঠে দৌড়তে গেছিলাম, একেই তো দেরি হয়ে গেছে। তো চলো আমি অবশেষে আমাদের মূলো বাড়িতে চলে এলাম। এই যে দেখো বাবা, ঠাকুমার বৌদি মূলা তুলছে, মূলা তুলছে বলছে মূলা উবড়াতে হয়। এই যে দেখো এখন মূলাগুলো সব বড় হয় নাই, কিছু কিছু মূলা বড় হয়েছে, সেগুলোকে বাছিয়ে বাছিয়ে আমাদেরকে উবড়াতে হচ্ছে। তো এই যত উবড়াবো না তত পাতলা হবে, ফাঁকা হবে মূলা বাড়িটি, আর তত পাশের জনলা বাড়ে নাই সেগুলো আর কি বড় হবে। তো এই যে দেখো কিছু মূলা তোলা হয়েছে, এই মূলাগুলো বাছে বাছে তোলা হয়েছে বলে বড় মূলা দেখাচ্ছে। যেমন এইদিকে দেখো এগুলো, এই কপি বাড়িগুলো দেখছো, এই কপি বাড়িগুলো আমার দাদুর দাদুরা রুইছে আর কি। এই যে দেখো, তো এটা আর মিনিমাম 20 থেকে 30 দিন লাগবে, তারপরে কপি হয়ে যাবে এই কপি গাছগুলোতে। আর আমাদের তো কপি লাগাতে পারলাম না, আমাদের এখন বীজ ফেলেছি এই। তো যাই হোক দেখো মূলা উবড়াচ্ছি এখন, আমিও মূলা উবড়াবো, তোমরা দেখতে থাকো। এই যে বৌদি দেখছো মূলা উবড়াচ্ছে, বৌদি আমাদের গ্রামে ঘর, কিন্তু আমাদের গ্রামে থাকে নাই, ভাগ্যসূত্রে এখন ওর বাপের বাড়িতে থাকে বৌদি। বৌদি মূলা কেমন হয়েছে? বৌদি ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
দেখো চাষটা করি যে কে দেখতে পাক তো।
बेटा मौज कर दी, मौज कर दी, वाह बेटे वाह।
আর বন্ধুরা একটা কথা বলার ছিল যে এই যে আমাদের মূলো বাড়িটা হয়েছে না, এটা মূলোর থেকে না শাকটা বেশি হয়েছে। তো যারা আর কি মূলো শাক খায় বেশি, তারা আমাদের মূলোটা সবচেয়ে আগে কিনবে আর কি, শাক স্পেশালিস্ট যাকে বলে। শাকটার কোয়ালিটিটা সেই লেভেলে আছে। তো আগের ব্লগে সেটা তোমাদেরকে বলেছিলাম। তো বন্ধুরা এই যে দেখো এক ঝোলা এইদিকে, এখানে এক ঝোলা আর এখানে এক ঝোলা, তিন ঝোলা হয়েছে আর এক বোঝা, মানে তিন ঝোলা আর এক বোঝা মূলা বেরালো। তো এইটাকে এখন ধুতে হবে আমাদেরকে। তো চলো মাথায় করে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা এই যে দেখো মূলাগুলোকে মাথায় করে নিয়ে যাচ্ছি, আর ঠাকুমা ওদিকে যাচ্ছে। তো বন্ধুরা অবশেষে এই যে দেখো আমরা মূলাগুলোকে নিয়ে আর কি এই আমাদের পুকুরটাতে পৌঁছালাম। তো চলো আর বেশি দেরি না করে এবারে মূলাগুলোকে জলদি জলদি ধুতে হবে। বন্ধুরা মূলা ধোয়া কমপ্লিট। এবারে এই যে দেখো মূলাগুলোকে আমি আর বাবা হাতে করে ধরে পর ঘর নিয়ে যাচ্ছি। তো এই যে দেখো বন্ধুরা মূলাগুলোকে ঘর নিয়ে চলে এসেছি। তো এই মূলাগুলোকে এবারে আমাদের সেই এক্সেল সুপার বাইকটাতে চাপাবো, আর বাবা ভ ভ করে ঘর বলছি কি বলে বাজার নিয়ে যাবো বাজার। বন্ধুরা মোটর সাইকেলটা এই যে দেখো মূলাগুলো তোলা হয়ে গেছে। তো বাবা এবারে বাজার যাবে, বাজার চলে গেল বাবা। তো বন্ধুরা তোমাদেরকে যে বলেছিলাম মূলা বিক্রি করে ক টাকা হচ্ছে তোমাদেরকে দেখাবো, তো দেখাচ্ছি। এই যে দেখো বাবা তো বিক্রি করে আইছে, তো ফর্দ নিয়ে আইছে। ফর্দটা দেখো 22 কেজি 16 টাকা করে 360 টাকা, যোগ করো তোমরা। 29 কেজি 17 টাকা করে 493 টাকা, 6 কেজি 16 টাকা করে 202 টাকা, 7 কেজি 16 টাকা করে 88 টাকা, আর 7 কেজি 17 টাকা করে 119 টাকা। টোটাল হচ্ছে 1162 টাকা, আর 84 টাকা কমিশন কাটিয়েছে আড়তদার। আর টোটাল তাহলে আমরা পাচ্ছি ক টাকা? 1078 টাকা পাচ্ছি। তো দেখছো এটা হচ্ছে আমাদের লাভ। তো এখন কিছুদিন আগে দামটা বেশি ছিল, এখন দামটা কমে গেছে। যাই হোক এটাই দেখালাম কত লাভ হয়েছে, দেখিলাও তোমরা। তো এই হচ্ছে আমাদের জীবন। তো বন্ধুরা আজকে ব্লগ এটাই ছিল, মূলা বিক্রি করে ক টাকা হলো, এত কষ্ট করার পর ক টাকা পয়সা পেলাম। তো এই দামটা প্রত্যেক দিন থাকে নাই, এটা কিছুদিন থাকে। তো যাই হোক চলো আজকে ব্লগটা শেষ করছি। তোমরা ভালো থাকো সবাই, আবার নতুন ব্লগে দেখা হবে, আর সবাই সাপোর্ট করে যাবে। তো চলো টাটা।